Journalist, what do you meaning journalist, journalism, আরও অনেক কিছু আছে এই সাংবাদিকদের মধ্যে। এগুলির অত্যন্ত জানার এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলবো এই সংগঠন থেকে যারা সদস্য হবেন প্রকৃতপক্ষে সাংবাদিক হয়ে সদস্য হওয়া উচিত আমি মনে করি। আরেকটা বিষয় হচ্ছে এই সাংবাদিকদের মেধা অর্জন করার জন্য বা সাংবাদিক বিষয়ে জানার জন্য আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যারা এই সাংবাদিক সম্বন্ধে জ্ঞান রাখেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর শিক্ষা অর্জন করে জার্নালিজম নিয়ে পড়ালেখা করে, তাদেরকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা অবশ্যই গুরুত্বপূর্ণ বহন করে। আজকের সভা আলোচনা থেকে আমি বলবো যে একজন সাংবাদিক আসলে সত্যিকারে আমি দেখেছি 30 বছর ধরে সাংবাদিকতা করেন, অথচ তার আজকে নাজেহাল অবস্থা, পরিবারের অবস্থা ভালো না, বাড়ি ভাড়া দিতে পারছে না। আমরা যদি ঐক্যবদ্ধ হই, যেহেতু বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ, এই কল্যাণ সংগঠন আমি বলবো হিউম্যান রাইটসের মতো, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের জন্য, সাংবাদিক সাংবাদিকের জন্য, সাংবাদিক সাংবাদিকের কষ্ট বুঝবে। আরও বলবো, যারা সত্যিকারের সাংবাদিক তারা যেন সত্যের পথে চলে, তাদের লিখনিটা যেন সত্যের পথে হয়। এবং সাংবাদিকরা হলো জাতির চতুর্থ স্তম্ভ, কাউকে ভয় করার মতো নয়। আমরা এ যাবৎ দেখেছি অনেক সাংবাদিক বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে রঞ্জিত হয়ে গেছে। সাগর রুনির হত্যা হয়নি, প্রতিবাদ করতে জানে না। কিছুদিন আগে সাংবাদিকরা মারা গেল। একজন সাংবাদিক যদি আহত হয় আজকে, কোনোদিন থাপ্পড় দিয়ে ফেলবো যে আপনি কিসের সাংবাদিক। তাহলে এই সংগঠনটি রুখে দাঁড়ার জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করব এবং প্রতিবাদ মিছিল করার জন্য এবং সর্ব উচ্চ শিখরে এবং জাতির জন্য যে রাষ্ট্রপ্রধানকে জানিয়ে দেওয়ার জন্য কোনো সাংবাদিক যেন অবহেলায় নির্যাতিত নিপীড়িত না হয়, একটা প্ল্যাটফর্ম করে আমাদেরকে একটা শক্তিশালী সংগঠন হলে আমরা খুবই আনন্দিত বোধ করব। যেহেতু মমতাজুল ভাই করিম এই দীর্ঘদিন নিয়ে এই কাজটি করতেছেন, ইনশাল্লাহ আমিও সদস্য হব এবং আমার সঙ্গে প্রায় 100 সাংবাদিক আছে। আমি চেষ্টা করব যে তাদেরকে কিভাবে এই সংগঠনে ঢুকানো যায় এবং একটা সুন্দর পরিবেশে নিয়ে এগিয়ে চলাই আমাদের প্রত্যয় হবে, নতুন প্রত্যয়। আমি অনেক সাংবাদিককে জিজ্ঞেস করছি যে কোথায় কাজ করেন ভাই, বলে যে YouTuber. What do you meanings YouTuber? YouTuber কি? What do you meanings multimedia? Multimedia কি? তারা বলতে পারে না। মাল্টিমিডিয়া হচ্ছে বহু প্রচার মাধ্যম। এখন দেশটা খুব ডিজিটাল, মানে মুহূর্তের মধ্যে একটা খবর চলে আসে। কালকে একটা হত্যা হয়েছে, সবাই জানেন, মামুন হত্যা, কিভাবে গুলি করে মেরে ফেলছে। সঙ্গে সঙ্গে সাংবাদিকরা সেটা মুহূর্তের মধ্যে কালেক্ট করে বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেছে। এটা সন্ত্রাসী, এটা সাংবাদিকদের কাজ। আর সাংবাদিকরা নেই বা কোথায়? আপনি দেখেন কৃষিক্ষেত্রে সাংবাদিক, শিক্ষাক্ষেত্রে সাংবাদিক, ইকোনমিতে সাংবাদিক, যেখানেই যান আপনারা সাংবাদিকদের অবদান জাতিকে কোনোভাবে খাটোভাবে দেখা হচ্ছে সার্বভৌমত্ব রক্ষায়, মানে যেখানেই যান পৃষ্ঠার পর পৃষ্ঠা। আজকে কিছু গতকালকে দেখলাম গাড়ি আগুন জ্বালিয়ে দিচ্ছে, মারা গেছে, সংবাদপত্রেরাই সেই ঝুঁকিপূর্ণ নিয়ে সেখানে সংগ্রহ করে এটা জাতির সামনে প্রকাশ করতেছে। তাহলে আমাদেরকে ছোট করে খাটো করে দেখার আর সময় নেই। আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান সবাই মনে করবেন যারা সাংবাদিকতা করেন, এবং সাংবাদিকতাকে উঁচু লেভেলে, যেমন চতুর্থ লেভেলে আমরা মনে করি যে আমাদের যতদিন প্রাণ থাকবে, শক্তি থাকবে, রাজপথে সুন্দর সংবাদ সংগ্রহের জন্য। একজন সাংবাদিক দেখেছেন থানাতে যায়, ওসিকে বলে স্যার, আরে বাবা, সাংবাদিকদের কোন জায়গায় যে তাদের লেভেল, এই লেভেলটা আজ পর্যন্ত জানে না। সুতরাং এগুলির দিক দিয়ে একটু ট্রেনিং, একটু সবকিছু তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে আরও জিজ্ঞেস করছি what do meanings PID, PIB, এগুলো কি, এগুলো সম্বন্ধে বোঝার আছে। হেডলাইন কত দিয়ে হয়, ক্রাইম কি, ক্রাইম বিট কিভাবে করে, এই সম্বন্ধে যারা অভিজ্ঞ মানুষ এরা ট্রেনিং দেওয়া উচিত। আসলে সবাই ভালো থাকবেন। অনেক কিছু বলে ফেললাম। মমতাজুল ভাই করিম দীর্ঘজীবী হন এবং সংগঠনকে অনেক সংগঠন শক্তিশালী করুন। আর এক বড় ভাই আছে আমাদের প্রধান অতিথি, অত্যন্ত জেন্টেলম্যান, ভদ্র মানুষ, আমরা কি বলে গেছি, নাজির ভাই। আরেকজন আছেন আমাদের সাংগঠনিক বিশিষ্ট ব্যবসায়ী, অনেক সুন্দর কথা বলছেন। সবাইকে আমার ধন্যবাদ। আর সবার জন্য আরেকবার তালি হয়ে যাক।